তুলসীর মালা আর রুদ্রাক্ষের মালা দুটি মালা কি গলায় ধারণ করা যায় একসাথে? এর পিছনে শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা কি আছে? অনেকে দেখবেন যে গলায় কেবলমাত্র রুদ্রাক্ষের মালা পরে, অনেকে আবার তুলসীর মালা পরে। আবার অনেকের মত আছে, যদি আমি চেষ্টা করি বা আমি চাই গলাতে তুলসী মালা এবং রুদ্রাক্ষের মালা দুটো একসাথে ধারণ করব, তাহলে কি শাস্ত্র এখানে কি বলছে বা বিজ্ঞান এখানে কি বলছে? চলুন আজকের বেঙ্গলি স্বাস্থ্য কথায় এই তথ্যে কিছুটা সমাধান করা যাক। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তুলসীর মালা ও রুদ্রাক্ষ মালা দুটিই কিন্তু হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে গণ্য করা হয়। তবে একসঙ্গে পরা যায় কিনা তা নিয়ে শাস্ত্র ও সাধনা উভয় দিকে কিছুটা সূক্ষ্ম ব্যাখ্যা আছে। চলুন তা ধাপে ধাপে জানা যাক। প্রথম জানবো শাস্ত্রীয় ব্যাখ্যা কি। তুলসীর মালা মানে তুলসী কাঠের যে মালাটা, তুলসীকে ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের অতি প্রিয়া বলা হয়। তাই তুলসীর মালা সাধারণত বৈষ্ণবেরা পরেন, ভগবান বিষ্ণু ও কৃষ্ণ বা রামচন্দ্রের ভক্তরা। এবার জানা যাক রুদ্রাক্ষ মালা। রুদ্রাক্ষ হলো ভগবান শিবের অশ্রু, তাই এটি শৈব সাধারণ পরম পবিত্র। তাই শৈব ভক্তরা অর্থাৎ রুদ্রাক্ষ ধারণ করে শিবের কৃপা প্রার্থনা করে। এবার জানব এই রুদ্রাক্ষ মালা এবং তুলসী মালা একসাথে পরা যায় কিনা। শাস্ত্রে সরাসরি নিষেধ নেই, তবে আচার বা বিভিন্ন কারণে কিছু নির্দেশ আছে। যেমন বৈষ্ণব আচার, তুলসী ও রুদ্রাক্ষ একত্রে পরাকে নিষেধ করে, কারণ তারা মনে করেন শিব ও বিষ্ণু উপাসনা পৃথক পথ। শৈব ও স্মিত আচার, তারা বলেন শিব ও বিষ্ণু একই তত্ত্ব, তাই উভয় মালা একসাথে ধারণ করলে কোনো দোষ নেই। অর্থাৎ যদি তুমি অদ্বৈত বা স্মান ধারণ ভক্ত হও তাহলে দুই মালাই পরতে পারো, কিন্তু যদি তুমি বৈষ্ণব সম্প্রদায়ে দীক্ষিত হও তবে শুধুমাত্র তুলসী মালা ধারণ করাই উচিত।
এবার যদি বলা হয় বৈজ্ঞানিক যুক্তি, যেটা আধ্যাত্মিক ও শক্তিতান্ত্রিক ব্যাখ্যা থেকে বৈজ্ঞানিক যুক্তি। প্রথমে জানি তুলসী মালা। তুলসী কাঠের প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়া ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ আছে। গলায় পরলে তুলসী ত্বকের সংস্পর্শে এসে রক্তচাপ নিয়ন্ত্রণ ও মানসিক প্রশান্তি দেয়। এতে হৃদযন্ত্র ও শ্বাস প্রশ্বাসের জন্য উপকারী বলে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এবার জানা যায় রুদ্রাক্ষ মালা। রুদ্রাক্ষ বীজের ভিতরে বিদ্যুৎ পরিবাহী উপাদান আছে। এটি বায়ো ইলেকট্রিক ফিল্ড ব্যালেন্স করে, এর ফলে রক্তচাপ ও উদ্বেগ কমায়। তাই শিবের তত্ত্ব, ধ্যান ও স্মিতা এর সঙ্গে এর প্রভাব সামঞ্জস্যপূর্ণ। একসঙ্গে পড়ার সময় শক্তি প্রবাহ, যেমন তুলসী শান্ত ও শীতল প্রকৃতি, রুদ্রাক্ষ তেজ ও উষ্ণ শক্তি। একসঙ্গে পড়লে এই দুই বিপরীত শক্তি সামঞ্জস্য সৃষ্টি করতে পারে যদি ধারকের শরীর ও মানসিক অবস্থা স্থিতিশীল হয়, তবে তার কারণে ক্ষেত্র শক্তি অসামঞ্জস্য। মানে যদি আপনি চাইলে দুটো একসাথে ব্যবহার করতে পারেন, কিন্তু যদি আপনার শরীর সেই দুটো শক্তিকে ধারণ যদি করতে পারে তবে, না হলে কিন্তু শরীরের অনেক কিছু প্রবলেম বা অনেক শরীরের অসুবিধা হতে পারে। তবে এই ব্যাপারে শাস্ত্রে কোনো ব্যাখ্যা নেই যে দুটি পরা যাবে দুটি পরা যাবে না, এরকম কোনো ব্যাপার নেই, বা দুটি পড়লে কোনো দোষ আছে এরকম কোনো ব্যাখ্যা নেই। তবে আপনার শরীর অনুযায়ী যদি দুটি মালা ধারণ করলে শরীরে যদি না কোনো প্রবলেম বা কোনো অসুবিধা না হয়, তাহলে অবশ্যই আপনার দুটি মালা ব্যবহার করতে পারেন।